বাংলার মধ্যরাতে ফায়ার প্রেসার ঝুলছে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি শিনে রাজস্থানের শুকনো উঠোন থেকে বিপাশার জল আনতে যাকে আপনি মাঠে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান ভিক্টোরিয়া সবুজে কিংবা সিনেমা হলে নীল রং যার চোখে আপনি এঁকে দিতে চান झूठा স্বপ্নে কাজল আর ভুঁড়িয়ে যায় সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গলি শুভ বিবাহ শুন সম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর গধুনিতে একা দাঁড়িয়ে অভূকার শক্তির দম্ভে যার গর্ভে লিখেছ কুমারীর অপমান। কচুখের জলে গুnti হয়ে নদীন জলে বিসর্জন দিতে হয় কর্ণকে। আত্মজুতি আমি জইনি। সংকটের অসময়ে আমি বর্ষা। আমার ছাত্র পড়ানোর টাকা, মায়ের ওষুধ কেনা হয়। আমার মাঠ ভিড়োজ করে, বই কিনা হয়। আমার সমস্ত শরীর কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাজে সংসার আপনি আপনি আপনারা আপনারা একদিন হয়তো হয়তো একদিন 快乐啊！<laughs> <laughs>